সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দেখাতে চলেছি পেনাং দ্বীপের বাতু ফেরিঙ্গি থেকে বালিক পোলাও যাওয়ার একটি পাহাড়ি রাস্তা। এটির আয়তন গড়ে পঁচিশ কিলোমিটার দীর্ঘ। এখানে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, সরু পথ, এখানে ড্রাইভ করা খুবই কষ্টকর, খুবই সাবধানে ড্রাইভ করতে হয়, যেহেতু পাহাড়ি রাস্তা, বুঝতেই পারছেন। এখানে দেখুন পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা প্রবাহিত হয়েছে। এটা বাতু ফেরিঙ্গি থেকে বালিক পোলাও যাওয়ার একটা রাস্তা। এখানে আপনি পেনাং র্যাপিড পেনাং বাস নম্বর পাঁচশো এক ও একশো এক এই বাসে করেও যেতে পারেন। ভাড়া হয়তো তিন থেকে পাঁচ টাকা এরকম লাগতে পারে। আমরা কাজের উদ্দেশ্যে যাচ্ছি যাইতেছিলাম আমাদের লরিতে। দেখুন পাহাড়ি পরিবেশ কত সুন্দর, মাঝে মধ্যে ঝর্ণা আছে, এখানে মাঝে মাঝে অনেক বাড়িঘরও আছে। তবে এটি পাহাড়ি রাস্তা, মাঝে মধ্যে বানর দেখা যায়। আসলে খুবই সুন্দর চমৎকার দৃশ্য, আপনি না দেখলে অবশ্যই মিস করবেন। দেখতে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকবেন। প্রতিনিয়ত এরকম অ্যাডভেঞ্চারমূলক ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। এটা পাহাড়ি রাস্তা, পাহাড়ের গা ঘেঁষে বয়ে চলেছে আঁকাবাঁকা রাস্তা। অবশ্যই লাইক করবেন। এই রুটটি প্রকৃতি প্রেমীদের জন্য খুবই মনোরম পরিবেশ, ঘন জঙ্গল, সুন্দর প্রকৃতি, পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা আর সুন্দর প্রকৃতি, জলপ্রপাত খুবই সুন্দর। আপনি একবার দেখলে বুঝতে পারবেন, একবার এখানে জার্নি করলে বুঝতে পারবেন এটা কত সুন্দর পরিবেশ। যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য আসলে একটা সুন্দর জায়গা। এখানে মাঝে মধ্যে উঁচু খাড়া রাস্তা আছে, পিচ্ছিল, এজন্য সাবধানতা অবলম্বন করে ড্রাইভ করতে হয়।
খুবই আঁকাবাঁকা রাস্তা। রাস্তার দুধার দিয়ে দেখুন পাহাড়, বড় বড় পাহাড়, খুবই সুন্দর। ধন্যবাদ।